নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো কড়াইশুঁটির কচুরি। এই কড়াইশুঁটির কচুরিগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই কচুরিগুলো একবার বাড়িতে বানান, দেখবেন আপনারও খেতে ভীষণই ভালো লাগবে। দেখুন কতটা ফুলকো হয়েছে, প্রত্যেকটা কচুরিই কিন্তু ফুলকো হয়েছে। এইভাবে আপনি ভিডিওটা ফলো করে বাড়িতে কচুরি বানান, দেখবেন আপনার কচুরিগুলিও ঠিক এইরকমই ফুলকো হবে। উপরটা ক্রাঞ্চি, ভেতরটা কি সুন্দর সফট, আপনারা দেখতেই পেলেন। এখন আমি নিয়ে নিব কিছুটা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে আমি ভালো করে ধুয়ে বেছে নিয়ে নিয়েছি। এখন আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব একটুখানি আদা, একটুখানি লবণ, আর দেব অল্প করে হিং। হিংটা কিন্তু অবশ্যই দেবেন, হিংটা দিলে কচুরির স্বাদ অনেকটাই বেড়ে যাবে। তার মধ্যে একটু জল দিয়ে দিব আর একটা মিহি পেস্ট করে নেব। লঙ্কাটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, যার জন্য লঙ্কাটা এখন দিয়ে দিলাম। আবারও কিন্তু আমি ভালো করে পেস্ট করে নিলাম। দেখুন পেস্টটা কতটা সুন্দর হয়েছে। এরকমই কিন্তু সফট বানাতে হবে, দানা দানা থাকলে কিন্তু কচুরিগুলো একদমই ভালো হবে না। তারপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা। আপনি যতটা কচুরি বানাবেন আপনার পরিমাণ মতো আপনি ময়দা নিয়ে নেবেন। এর মধ্যে আমি দিয়ে দেব একটু লবণ, একটু চিনি আর দিয়ে দেব একটু সাদা তেল। এটা দিয়ে ভালো করে আমাকে কিন্তু একটা ময়ম করে নিতে হবে। ভালো করে আমি মেখে নিচ্ছি, যেন দানা দানা না থাকে, সেই দিকটা কিন্তু ফলো রাখতে হবে। ভালো করে মেখে আমি হাতের মধ্যে একটু মুঠো করে দেখে নেব যে আমার ময়ামটা ঠিক আছে কিনা। আমার ময়ামটা কিন্তু একদমই ঠিক আছে। এরপর আমি এখানে দিয়ে দেব একটুখানি কড়াইশুঁটির ব্যাটার। এই কড়াইশুঁটিটা আমি দিয়ে দিলাম এবং ভালো করে মেখে নিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকম জল ইউজ করব না। ঠিক অল্প অল্প করে কড়াইশুঁটি দিয়ে আমি কিন্তু টোটাল ডোটাকে মেখে নেব। জল ইউজ করলে এখানে খেতে ভালো লাগবে না। শুধু মটরশুঁটির পেস্টটা দিয়েই কিন্তু এটা আমি মেখে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে আর সবুজ একটা ডো হয়েছে। এখন এর মধ্যে আমি একটুখানি সাদা তেল হাতে নিয়ে ভালো করে উপরটা মেখে একটা ঢাকনা দিয়ে রেখে দিব।
ঢাকনাটা কিন্তু আমি খুলে নিলাম। দেখুন ঠিক এরকমই সফট হবে। এরকমই সফট হলে পরে কচুরিগুলো কিন্তু খেতে ভীষণই ভালো লাগবে। আমি এখান থেকে আমার পছন্দ মতো ডো বের করে নিলাম। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে ডোগুলো বের করে নেবেন। তারপর আমি বেলনির মধ্যে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম। আর সাদা তেলটা দেওয়ার পর একটা ডো নিয়ে হাতের তালুতে গোল করে নিয়ে সেটাকে কিন্তু আমি বেলে নেব। দেখুন কত সুন্দর করে বেলে নিয়েছি। আমি ঠিক সেরকম করেই বেলবো যেরকম আমার সাইজটা পছন্দ। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে বেলে নেবেন। আমি কিন্তু না বড় করেছি না ছোট করেছি, ঠিক লুচির সাইজে কচুরিগুলোকে বেলে নিয়েছি। দেখুন আমি চারটা কচুরি আগে বেলে নিলাম। এখন আমি এগুলোকে ভেজে নেব। একটা কড়াই বসিয়ে তাতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেলটা গরম হয়ে গেলে আমি কিন্তু তার মধ্যে একটা কচুরি ছেড়ে দিয়েছি। দেখুন কিছুক্ষণ বাদে আমি একটা ঝাঁঝরা দিয়ে উপর থেকে তেলগুলো কচুরির মধ্যে দিয়ে দিচ্ছি, তাতে কচুরিটা অনেকটাই ফুলকো হবে। এইভাবে তেলটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন। তো এইভাবে দেখুন দেওয়াতে কচুরিটা কতটা ফুলকো হয়েছে। তো এইভাবে কচুরিটা একটা সাইড আমার হয়ে গেছে। আমি এখন আরেকটা সাইড উল্টে দেব। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। তো এই কচুরিটা ফাইনালি আমার কমপ্লিট হয়ে গেল। তা আমি সাইড থেকে আরও একটা কচুরি কড়াইতে দিয়ে দিলাম আর এই কচুরিটাকে আমি তুলে নিলাম। এই কচুরিটাও দেখুন কত সুন্দর ফুলছে। ঠিক আস্তে আস্তে করে এইভাবেই কিন্তু কচুরিগুলো এক এক করে ভেজে নিতে হবে। একসঙ্গে দুটো তিনটে দিলে কিন্তু কচুরিগুলো ভালো হবে না, কারণ আমার কড়াইটা কিন্তু খুব বড় না আর তেলও কিন্তু খুব বেশি নেই। যদি আপনারা প্যানের মধ্যে এই কচুরিগুলো ভাজেন তাহলে কিন্তু বড় প্যান হলে দুটো তিনটে একসঙ্গে দিয়েই আপনারা ভাজতে পারবেন, তাতে কিন্তু কোনো রকমের অসুবিধে হবে না। কিন্তু আমি কড়াইটা নিয়েছি মিডিয়াম সাইজের আর একটা একটা করে কিন্তু আমি কচুরিগুলো ভেজে নিচ্ছি। দেখুন আমি আরও একটা কচুরিও কিন্তু দিয়ে দিলাম। এই কচুরিটাও কিন্তু খুব সুন্দর দেখুন আস্তে আস্তে করে ফুলে যাচ্ছে। আমার ভিডিওটা ফলো করে আপনারা বাড়িতে কচুরিগুলি বানাবেন, দেখবেন আপনাদের কচুরিগুলোও কিন্তু প্রত্যেকটাই ফুলবে। আর শীতকালে এই কচুরিগুলো খান, ভীষণই ভালো লাগবে। একবার যদি বাড়িতে আপনি বানিয়ে না থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে দেখুন, দেখবেন আপনার পরোটা লুচি না খেয়ে মনে হবে শীতকালে এই কচুরিটাই খাই, কারণ এই কচুরিটা কিন্তু বানাতে কোনোই ঝামেলা নেই। যেভাবে আপনি নর্মাল লুচির ডোটা মাখেন সেইভাবে কিন্তু এটা মেখে নিতে হবে। তাহলে দেখবেন আপনার লুচিগুলো এত সুন্দর হবে, সরি লুচি নয়, কচুরিগুলোও এত সুন্দর হবে আর খেতেও কিন্তু ভীষণই ভালো লাগবে। তো দেখুন এটাও কিন্তু কচুরি আমার একদমই কমপ্লিট হয়ে গেল। এখন আমি এই কচুরিটাকে কিন্তু তুলে নিচ্ছি। সাইড থেকে আরও একটা কচুরি আমি দিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর আস্তে আস্তে করে হচ্ছে। বারবার বলছি একবার খেয়ে দেখুন, দেখবেন এ স্বাদ মুখে লেগে থাকবে। বারবার মনে হবে যে আমরা কচুরিই খাবো। এই শীতকালে বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি পাওয়া যাচ্ছে, সেই মটরশুঁটি এনে বাড়িতে এইভাবে আপনারা কচুরি বানিয়ে খান, দেখবেন আপনাদেরও কিন্তু ভীষণই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এগুলো খেতে ভীষণ পছন্দ করে। দেখুন কি সুন্দর করে হচ্ছে। এটাও আমার হয়ে গেল, আমি এটা তুলে নেব। তাহলে ফাইনালি আমার কচুরিগুলো রেডি হয়ে গেল। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট তৈরি করে ফেলুন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।